আমাদের পাথরবেড়িয়া রঘুনাথজি মন্দিরের প্রতিষ্ঠাতা বাঘবিজয় গোস্বামী, ওনার অ্যাকচুয়াল নামটা কি?
মুরারি ত্রিপাঠী।
আচ্ছা, ওই বনমালী ত্রিপাঠী যেটা শুনছিলাম।
না, ওটা ঠিক নয়।
ঠিক নয়?
না।
মুরালি ত্রিপাঠী।
ত্রিপাঠী।
মুরারি।
আর উনি এসেছিলেন কি জায়গাটা বললেন?
ও তো ওয়েলটায়ারের কাছে হনুমানপুরম গ্রাম। প্রথমবার হচ্ছে ছিরুডি, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পরবর্তীকালে বাঁকুড়া ডিস্ট্রিক্টের লক্ষ্মীসাগর, পরবর্তীকালে মণ্ডল গ্রাম, তারপরে পাথরবেড়িয়া।
মানে বাঘবিজয় গোস্বামী এত জায়গায় বিরাজ করেছেন।
সবই শিষ্য তারা ওখানে।
রবি গোস্বামী, তার ছেলে হচ্ছে বিদ্যানিবাস।
তার পূর্বে কোনো সন্তান ছিল সেটা বলো।
না, যোগ্যধর। যোগ্যধরের ছেলে হচ্ছে মধুসূদন আগরবান, নন্দকিশোর কয়াবাজ, রামচন্দ্র হচ্ছে চেমিয়া, কৃষ্ণদাস চাঁদাবিলা। এই চার জায়গায় চারজন উঠে এসে বসবাস করছে।
ওনার আট সন্তানের মধ্যে ছোট সন্তানের বাকি সাতজন তারা সন্ন্যাস নিয়েছিলেন।
বংশ। হ্যাঁ।